জাল ছড়িয়ে রয়েছে সৈকত নগরীতে। দীঘায় রয়েছে প্রাক্তন খাদ্যমন্ত্রী ঘনিষ্ঠদের হোটেল। প্রশ্ন, রেশন দুর্নীতির কালো টাকা সাদা করতেই কি দীঘায় হোটেল তৈরি মন্ত্রী ঘনিষ্ঠদের? রেশন দুর্নীতির তদন্ত নিয়ে আবার নড়েচড়ে বসেছে কেন্দ্রীয় এজেন্সি। প্রাক্তন খাদ্যমন্ত্রী ঘনিষ্ঠ রাকিবুল ইসলামের মামাতো ভাইয়ের হোটেলের সন্ধান মিলল এবার দীঘায়। সে ইতিমধ্যেই কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা ইডির হাতে গ্রেফতার হয়েছে। উত্তর চব্বিশ পরগনা আনিসুর রহমান ও তার দাদা আলিফ নূর রহমান মুকুলেরও বিলাসবহুল হোটেল রয়েছে বলেই সূত্রের খবর। নিউ দীঘায় বিলাসবহুল হোটেল রয়েছে তাদের। এই হোটেলের সূচনায় টলিউড অভিনেতার আগমন হয়েছিল বলেও জানা গিয়েছে।
না দেখুন, দীঘাতে কে আছে কিভাবে করছে সেগুলো আমরা তো জানবো কি করে? এটা তো তারা তাদের টাকা আছে কিনে নিচ্ছে, কেউ বিক্রি বিক্রি করছে কিনে নিচ্ছে।
আমি তো বলেছি, আমি বলেছি বলেছি। বলছে আমি দেখবো, করবো, দেখবো, এই দুনিয়ার কথা বলছি, যা হয় একশো বার।
এবারে তারা যে কি কাণ্ড করে আসছে সেখানে আমরা বুঝবো কি করে? দীঘাতে আমাদের বোঝা সম্ভব নয় তো।
প্রাক্তন খাদ্যমন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিক ঘনিষ্ঠ বলে এমনটা জানা যাচ্ছে।
হ্যাঁ যাবো, ও তো অফিসে বসে, আমি ও তো অফিসে বসে না তো, এবার ও ও অফিসেই বসে না।
শুধু নিউ দীঘার এই হোটেল নয়, এছাড়াও আরও একাধিক হোটেল বা জায়গা প্লট কেনা আছে তাদের বলে জানা যাচ্ছে। সেক্ষেত্রে সংগঠনগতভাবে আপনারা এই বিষয়টাকে কিভাবে দেখবেন, বা যে জমি কিনছে বা কি হোটেল করছে তার কি পরিচয় পরিচিতি বিশেষ কোনো আপনাদের সংগঠনভাবে কাছে জমা থাকে এই বিষয়টা?
আমি জানি এমএলএ তো ভালো, কিন্তু তুমি কথা বলতে তো একটু
না না, আমরা তো হোটেল অ্যাসোসিয়েশনের সদস্য। আমরা আমরা আমাদের কাছে যারা হোটেল মালিক তারাই সদস্য হয়। তো ওরা যে কি কাণ্ড করছে সেটা আমাদের এখতিয়ারের মধ্যে পড়ে না।
হবে না।
যে ইনকাম ট্যাক্স আছে, অন্যান্য দপ্তর আছে, তারা ধরবে। আমাদের তো সব দেখার প্রয়োজন হয় না। আমরা কেন ধরতে পারবো? তাদের ভেতরে কি আছে না আছে, তাদের কি ফাইল আছে নাই, বা কালো টাকা আনছে কি না, এগুলো আমরা বুঝতে পারবো না। আমাদের ধরার দায়িত্ব নয়।
সংগঠনের এসব এই বিষয়ে কোনো রকম দায়িত্ব
না না, আমরা এসব বিষয়ে জানতে পারি না।
না। এখানে কোথাও না, আপনি তো তৃণমূল কংগ্রেস নেতা, কোথাও না কোথাও দলও তো কালিমালিপ্ত হচ্ছে।
এখন হলেই তো দলের উপর নেতৃত্ব জানবে, এগুলো আমাদের কি করণীয় আছে? এখন কোন দলের সঙ্গে কোন নেতার সঙ্গে কে যুক্ত আছে, সে নেতা যাদের সঙ্গে যুক্ত হয় তারা বুঝতে পারবে। আমাদের পক্ষে এগুলো জানা সম্ভব নয়।
আর উনি করেন।
আমরা ছোটখাটো নেতা, আমাদের কি আছে?
না, সেরকম তো আ- আমরা এই এই যে আহ, যে ডিলটা আছে, মানে সেইটা সঠিকভাবে হচ্ছে কিনা, আহ, জমির বৈধ কাগজপত্র আছে কিনা, ট্রেড লাইসেন্স আছে কিনা, তিনি যে জায়গায় করছেন সেইগুলো আমরা দেখি। এর বাইরে তো এ- ওই ধরনের কোনো চেকিং আমরা করি।